গপ্প এখানে রোমাঞ্চের, গপ্প এখানে শিহরণের, কারণ গপ্প এখানে গপ্প নয়, সত্যি। এই রোমাঞ্চকর আড্ডায় একটু কান ভিজিয়ে নিতে আপনাকে স্বাগত জানাই আমরা থুড়ি Whisper in Suspense. ভালোবাসা মানে কি বিশ্বাস, নাকি বিশ্বাসঘাতকতা জানেন না? তাহলে শুনুন আজকের গল্প। আপনাদের জন্য রয়েছে দেবদত্তা মজুমদারের লেখা Bodhu Michhe Raag Koro Na। শুনতে থাকুন।
সবার সাথে বসে থাকতে থাকতে গাটা কেমন শিউরে উঠল দ্রোণের। শীত শীত করছে কি? ভবানীপুরে পার্থর বাড়িতে এই আড্ডাটা সেই কলেজের সময় থেকে চলে আসছে। রোজ ঘড়ি ধরে ঠিক রাত আটটায় ওরা জড়ো হয়। ওরা মানে ওরা পাঁচজন। আজ দ্রোণ আর বসল না বেশিক্ষণ। সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতেই সবাই একেবারে রেড়ে করে উঠল। আরে এই তো সবাই এলাম, এর মধ্যেই চলে যাবি তুই? প্লিজ কিছুক্ষণ বসে জানা রে বাবা, আফটার অল তুই আমাদের আড্ডার মধ্যমণি, বুঝিস না কেন? বিভাস একটা সিগারেট দ্রোণের দিকে এগিয়ে দিয়ে বলে উঠল। দ্রোণ ঘাটটা গোঁজ করে বলল,
না রে, আমাকে যেতেই হবে। আসলে একটা কাজ বাকি আছে বুঝলি তো। আর তাছাড়া রেবতীও অপেক্ষা করছে।
রেবতীর নাম শুনে সবাই যে একটু গুটিয়ে গেল সেটা দ্রোণের চোখ এড়াল না। কারণটা সে জানে, তাই মুচকি হেসে বেরিয়ে গেল। রেবতীর মাথায় সমস্যা আছে, আচমকাই রেগে যায়, অহেতুক সন্দেহ করে, এমনকি কয়েকবার দ্রোণকে খুনও করতে গেছে সে। তাই রেবতীর কথা শুনলে সবাই ভীষণ ভয় পেয়ে যায় কিংবা দ্রোণকে দয়া দেখায়। ওকে অনেকবার সবাই বলেছে রেবতীর চিকিৎসা করাতে, দ্রোণ নিজে রাজি হয়নি। রেবতীকে সে ভালোবাসে, রেবতী তার স্ত্রী, তার সম্মান রক্ষার দায়িত্বটাও তো দ্রোণেরই, তাই না? বাড়ির কাছে চলে এসেছে ঠিক এমন সময় বৃষ্টি নামল, যাকে বলে ক্যাটস অ্যান্ড ডগস রেইনিং। সম্পূর্ণ ভিজে গেল দ্রোণ। অনেকটা বিরক্ত হয়ে দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে সে বলল,
সবকিছুর একটা নির্দিষ্ট সময় থাকে, টাইমিং টাইমিং মেনটেন করাটা খুব জরুরি।
প্রায় দৌড়ে দৌড়েই বাড়িতে ঢুকল সে। তারপর গলার স্বর নিচু করে ভীষণ ব্যস্ততার সাথে রেবতীকে ডাকতে ডাকতে তাদের বেডরুমে ঢুকল। একটা ফুলকাটা শাড়ি পরে রেবতী শুয়ে আছে খাটের উপর। দ্রোণ খুব সন্তর্পণে রেবতীর পাশে এসে বসল। তারপর আস্তে আস্তে রেবতীর মাথায় হাত বুলিয়ে দিতে লাগল।
জানো, তোমাকে সবচেয়ে সুন্দর কখন লাগে? তুমি ঘুমালে। আমি কত করে বললাম বলো তো, এমন অশান্ত হইও না, হইও না, শুনলে না আমার কথা, সেই দুষ্টুমি করলে। হুম, তিথির সাথে আমার সম্পর্কটা ধরে ফেললে তো। তোমাকে শাস্তি দিতে চাইনি জানো, কিন্তু কি করব বলো তো? হুম, আমি যে নিরুপায় হয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম বড্ড। তুমি তো জানো তুমি আমার কাছে ঠিক কতটা ইম্পর্টেন্ট। চলো এইবার তোমাকে তোমার জায়গায় রেখে দিই, চলো।
একটা দীর্ঘশ্বাস ছেড়ে দ্রোণ রেবতীকে দুহাতে যত্ন করে কোলে তুলে নিল। তারপর ড্রয়িং রুমে নিয়ে এলো। রেবতী গান শুনতে ভীষণ ভালোবাসে। তাদের বাড়ির ড্রয়িং রুমে একটা গ্রামোফোন আছে। দ্রোণ তাতেই রবীন্দ্রনাথের প্রেম পর্যায় থেকে একটা গান চালিয়ে দিয়ে কিচেনে গেল। সেখানে রাখা মাংস কাটার ছুরিটা নিয়ে এসে খুব সাবধানে অনেকটা সময় ধরে সেটাতে শান দিল। পায়ে পায়ে রেবতীর দিকে এগিয়ে গিয়ে হাঁটু গেড়ে বসল তার পাশে। গোটা ড্রয়িং রুমে একবার চোখ বুলিয়ে নিল সে। সবকটা জানালা বন্ধ, তাতে সাদা রঙের ভারী পর্দা ঝুলছে। ঘরে এসি চলছে, যার তাপমাত্রা এখন কুড়ি ডিগ্রিতে। ধীরে ধীরে ছুরিটা শক্ত করে ধরে মাথার উপর তুলে ধরল দ্রোণ।
এ কি, এখনো সাবস্ক্রাইব করেননি? এখনো সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু পস্তাবেন।
আর তারপরেই সমস্ত শক্তি দিয়ে রেবতীর গলায় একটা কোপ বসালো। ধীরে ধীরে ছোট ছোট টুকরো করল ঘুমন্ত রেবতীর শরীরটাকে। রক্তে ভেসে যাচ্ছে ওদের সাজানো ড্রয়িং রুমটা। আস্তে আস্তে ছোট ছোট টুকরোগুলোকে এক এক করে প্যাকেট করল সে। তারপর সেগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিল। রাত্রের খাবার শেষ করে ঘর পরিষ্কার করতে লাগলো সে। ইতিমধ্যেই ফোনটা বেজে উঠেছে। স্ক্রিনে একটা নাম ফুটে উঠল, তিথি। ফোনটা ধরল দ্রোণ।
হ্যালো ডার্লিং, বলো।
বলো কি রান্না করবো কাল তোমার জন্য? হুম, চিলি চিকেন করি নাকি একটু কষা মাংস, আমার স্পেশাল রেসিপি, কি বলো?
আর তোমার বউ, সে বাড়িতে থাকবে না?
ওপার থেকে তিথির গলা পাওয়া গেল।
আরে না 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 না, ও ওই গুরুজির আশ্রমে গেছে। এই বলছি তুমি আসো, হ্যাঁ খুব ভালো মাংস পেয়েছি, কাল রান্না করব। হ্যাঁ তাহলে কষাটাই ফাইনাল করলাম। হুম, কেমন? কাল তাহলে ডিনার টেবিলে তুমি, আমি আর গরম গরম কষা মাংস।
আজকের মতন গল্পের আসর এখানে শেষ। তবে পরবর্তী গল্পের জন্য আমাদের বেল আইকন ক্লিক করে রাখুন।